বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত ক্রেতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর। ভাই ভাই মাংসের দোকানে প্রতিদিন সকাল থেকে রাত 10টা পর্যন্ত মাংস খুচরা ও পাইকারি বিক্রি করা হয়।
ঠিকানা ভক্তিপুর বাজার। সুস্থ সবল দেশি গরু, তাজা গোশত, চলে আসুন ভক্তিপুর বাজার।
যদি সুস্থ থাকতে চান তাহলে দেশি গরুর গোশত একটু বেশি করে খান। চলে আসুন ভক্তিপুর বাজার।
আগামীকাল রোজ শুক্রবার এক বিশাল আরিয়া গরু জবাই করা হবে। তাছাড়া প্রতিদিন মাংস বিক্রি করা হয়।
ভাই ভাই মাংসের দোকানে পাবেন সুস্থ তরতাজা দেশি গরুর গোশত।
তাই জলদি জলদি চলে আসুন ভক্তিপুর বাজার।
ভাই ভাই মাংসের দোকানে প্রতিদিন গরু জবাই করে মাংস বিক্রি করা হবে। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
ভাই ভাই মাংসের দোকান, ঠিকানা ভক্তিপুর বাজার।
প্রপাইটর মোহাম্মদ বিটুল ভাই, মোবাইল 01770170455।